জি হ্যাঁ বন্ধুরা, সাউথ আফ্রিকা টিম 15 বছরের রেকর্ড ভেঙে দিল। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় টিম সাউথ আফ্রিকার কাছে লজ্জাজনক প্রথম টেস্ট ম্যাচ হারলো, যেটা ভারতে অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, ভারতীয় টিম প্রথম টেস্ট ম্যাচ সাউথ আফ্রিকার কাছে হেরে গেছে। তো বন্ধুরা, কলকাতার ঐতিহাসিক গ্রাউন্ডে প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয় 14ই নভেম্বর 2025 সালে। সাউথ আফ্রিকা প্রথম ব্যাট করতে নামে। বন্ধুরা, প্রথম টেস্ট ম্যাচে ভারত লজ্জাজনক হার হারে সাউথ আফ্রিকার কাছে। তো বন্ধুরা, তোমরা যদি ভারতীয় টিমকে ভালোবাসো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো, এই ভিডিওটাকে লাইক করো। এই ভিডিও লাইক টার্গেট মাত্র 100টি। তো চলো বন্ধুরা, এবার আমরা হাইলাইটটা দেখে নিই। তো বন্ধুরা, সর্বপ্রথম সাউথ আফ্রিকা টিম ব্যাট করতে আসে। সাউথ আফ্রিকা টিম টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় কলকাতার ঐতিহাসিক গ্রাউন্ডে। ওখানে ব্যাট করতে এসে সাউথ আফ্রিকা টিম 159 রান করে, সেখানে 10টা উইকেট হারিয়ে দেয়। জসপ্রীত বুমরা সম্ভবত 5টা লাই, মোহাম্মদ সিরাজ দুটা, কুলদীপ যাদব দুটা, আকসার প্যাটেল একটা। তারপরে ভারতীয় টিম ব্যাট করতে আসলো। ভারতীয় টিম 189 রান করেছে, যে 10টা উইকেট হারিয়ে দিয়েছে ভারতের মাটিতে, এটা কল্পনাও করতে পারেনি কেউ। তারপরে আবার সাউথ আফ্রিকা ব্যাট করতে আসলো। সাউথ আফ্রিকা ব্যাট করতে এসে 153টা রান করে। ভারতকে টার্গেট দিল কত? 123 রান। হাতে কিন্তু ভাই 2 দিন আছে। তারপরে ভারতীয় ব্যাটাররা যা ভাই, কেউ সিঙ্গেল ডিজিট ছাড়া ডবল ডিজিট রানই করতে পারে না। ওয়াশিংটন সুন্দর সম্ভবত রান করেছে 31, আর একজন করেছে 13, একজন করেছে 18। তো এই হচ্ছে ভারতীয় ব্যাটার বন্ধুরা, বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্রচন্দ্র অশ্বিন, এরা ভারতীয় টেস্ট টিমটাকে বাঁচিয়ে রেখেছিল। এখন ভারতীয় টিম টের পাচ্ছে। আর গৌতম গম্ভীর এসে কী করলো? প্রথমে তো রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্রচন্দ্র অশ্বিন তিনজনকে টিম থেকে বের করে দিয়েছে। এরা রিটায়ার হয়নি, এরাকে রিটায়ার করা হয়েছে বন্ধুরা, নাইলে টেস্ট ক্রিকেট এরা খেলতো এখনও 2, 4, 5 বছর। কিন্তু গৌতম গম্ভীর এসে এদেরকে জবরদস্তি রিটায়ার করলো। এখন লাও ভারতীয় টিম 123 রানের টোটাল চেস করতে পারে না টেস্ট ম্যাচে। ভারতের কাছে ব্যাটিং নেই? ব্যাটিং আছে, জয়সওয়াল আছে, শুভমন গিল ভারতীয় ক্যাপ্টেন আছে, কেএল রাহুল আছে, অক্ষর প্যাটেল আছে, রবীন্দ্র জাদেজা আছে, ধ্রুব জুরেল আছে, ঋষভ পান্ট আছে, ভালো ভালো ব্যাটার আছে ভাই, ভালো ভালো অলরাউন্ডার আছে। তারপরেও ভারতীয় টিম ফ্লপ। সাউথ আফ্রিকার কাছে ভারতীয় টিম প্রথম টেস্ট ম্যাচ হেরে গেল। সাউথ আফ্রিকা 15 বছর পর কলকাতার ঐতিহাসিক গ্রাউন্ডে প্রথম টেস্ট ম্যাচটা জিতে ইতিহাস তৈরি করলো। তো বন্ধুরা, এখন বুঝতে পারছে ভারতীয় টিম বিরাট কোহলি আর রোহিত শর্মা না থাকলে টিমের কত বড় ক্ষতি হচ্ছে। কেননা এরা ওয়ানডে টি-20 ভালো খেলবে, কিন্তু টেস্ট খেলা ভাই 5 দিনকার খেলা। আর কলকাতার পিচও বানাল ছিল, এইরকম পিচ বানাতে হয় মিনিমাম তো 4 দিন যাবে টেস্ট ম্যাচ। কেননা দর্শকও যে দেখতে গেছে ওরা তো একটু এনজয় করবে, পিচটাও বাজে বানাল ছিল। তো বন্ধুরা যাক, সব মিলিয়ে যাই হোক না কেন ভারত প্রথম টেস্ট ম্যাচ হেরে গেল। ভারতীয় টিম কি পারবে কামব্যাক করতে, সেকেন্ড টেস্ট ম্যাচটা জিততে সাউথ আফ্রিকার কাছে? কেন এই সিরিজে দুটোই টেস্ট ম্যাচ আছে, একটা যদি সাউথ আফ্রিকা টিম জিতে না এখন ভারত কিন্তু আর একটা টেস্ট ম্যাচ জিতে সিরিজটাকে লেভেল করতে পারবে। তো বন্ধুরা এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করবো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ফেসবুক থেকে দেখলে ফলো, কমেন্ট আর শেয়ার করো বন্ধুরা।